হ্যালো বন্ধুরা, শুভ রথযাত্রা। মহাপ্রভু জগন্নাথ দেবের কৃপায় আমার সব বন্ধু যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আজ আমার বাড়িতেও জগন্নাথ দেবের পুজো আছে, আমি নিজেই করি। তাই সোজা সকালবেলা চলে এসেছি ফুলের দোকানে, ফুল কিনে নিয়ে সোজা চলে এলাম মিষ্টির দোকানে। ওখানেও কিছু মিষ্টি কিনে নিয়ে বাড়ি চলে এলাম। এসে গাড়িতে এসে হাত পা ধুয়ে ঠাকুরের পুজো করতে বসে গেছি। আমি তিনজনকেই একটা থালার মধ্যে বসিয়ে দিয়ে তুলসী পাতা, চন্দন আর ফুল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। এনাদের আমি এই থালার মধ্যে বসিয়ে স্নান করাই, কেননা আমার বড় কোনো পাথরের থালা বা বাটি নেই, তাই আমি এইভাবেই স্নান করিয়ে নিই। এবং তারপরে সুন্দর করে মুছিয়ে দিয়ে বস্ত্র পরিয়ে আবার আসনে বসিয়ে দিই। দেখো আমার জামা কাপড় পরানো হয়ে গেছে, আমি এখানে বসিয়েও দিয়েছি। দিয়ে এবার একে একে ফুলের মালা দিয়ে দেবো। প্রথমেই আমি জগন্নাথ মহাপ্রভুকে ফুল মালা পরিয়ে দিলাম, তারপরে সুভদ্রা দেবীকে, তারপরে বলরাম ঠাকুরকে মালা পরিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। আজকে আর মুকুটগুলো আমি ব্যবহার করিনি, কেননা মুকুটগুলো দিলে না বড্ড খুলে খুলে মাথা থেকে পড়ে যায়, কেন সব সময় তো ঠিক সাইজের পাওয়া যায় না। তারপরে একটা আমি আজকে পদ্ম কিনে নিয়ে এসেছিলাম ফুলের দোকানে গিয়ে, পদ্মটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই নিয়ে চলে এলাম, দিয়েও দিলাম। জানি আমার মহা আমার জগন্নাথ দেব খুব ছোট, কিন্তু পদ্মটা হয়ে গেছে বড়। যাই হোক, ভালো করে তাও দেওয়ার চেষ্টা করলাম। তারপরেই ফুল দিয়ে দিচ্ছি। আর আমাদের গাছে আজকে নয়নতারাও ফুল হয়েছে, তাই গাছের ফুল দিতে ভালো লাগে, তাই নয় তাই নয়নতারা ফুলও দিয়ে দিয়েছি। আর আমার যথাসাধ্য যা ছিল বাড়িতে কলা অমৃতি তাই দিয়ে দিয়ে বাবাকে পুজো করেছি। এবং আমি ধূপ দিয়ে বাবার আরতি করছি, তারপরে প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। আজকের ব্লগটা আমার বেশি বড় নয়, খুবই ছোট। আজ আর আমি তোমাদের রান্নাবান্নার ব্লগ দিলাম না, কেন কালকে আমার বিপত্তারিণীর ব্রত আছে, তাই আজকে আমি নিরামিষই খাবো। একদম সেদ্ধ ভাত, গোবিন্দভোগ চালের আলু সেদ্ধ দিয়ে, আর কিছুই খাবো না। আমার বাড়িতে আজকেও সবাই নিরামিষই খায়, তাই আজকে রান্নার অত আমার ঝামেলা। আমি হয়তো অত ভালোভাবে পুজো করতে পারি না, তবে যেটুকু করি আমার ভক্তি মনে করি, কারণ কথাতেই আছে ভক্তি হলো শক্তি। ফলমূল এত কিছু খাবার দিয়ে পুজো করলেই যে খুব ভালো পুজো করা হয় তাই নয়, ভক্তিতেই শক্তি থাকে। ভক্তি যদি দিয়ে একটা বাতাসাও দেওয়া যায় তাহলেও সেটাই আসল পুজো হয়। টাটা বন্ধুরা, খুব ভালো থেকো।